Yusuf pathan. বিদেশ মন্ত্রক তাকে বলেছে, সে পাসপোর্ট জমা দিয়েছে, সে সফরসূচি পেয়ে গেছে পুরো তৈরি যাওয়ার জন্য। হঠাৎ করে মাননীয়া তাকে বলে দিলেন না তুমি যাবে না। এটা একটা অসম্মান তার মতো একটা মানুষের জন্য। তার আবেগটা বুঝুন। একটা দেশের প্রতিনিধিত্ব করতে, দেশের মর্যাদাকে বিশ্বের কাছে নিয়ে যেতে তাকে ডাকা হয়েছিল। এই বাংলা থেকে জয়ী হওয়া একজন এমপিকে বাংলার দুধেল গাই বলে আমরা পরিচিত না? হ্যাঁ, একটা অন্তত লোক যাচ্ছিল যে আন্তর্জাতিক আন্তর্জাতিক দুনিয়ায় গিয়ে বাংলার হয়ে প্রতিনিধিত্ব করছে একজন মুসলমান কোন লোক। হ্যাঁ, বাংলা থেকে জয়লাভ করা একজন ব্যক্তি অন্য রাজ্যের হতে পারে, তাকে এইভাবে আটকে দেওয়া হলো। আপনি বলছিলেন না সাতাত্তর বছরের স্বাধীনতা, এটা বলতে বাধ্য হচ্ছি। পঁচিশ তিরিশ বছরে কংগ্রেস সরকার, চৌত্রিশ বছরে বামেদের সরকার, দশ বছরের তৃণমূলের সরকার, সাতাত্তর বছরের রাজ্যে একটা মুসলমান যোগ্য লোককে ভারতের অন্যতম সর্বোচ্চ নাগরিক পুরস্কারের জন্য রেকমেন্ড করেনি।
না, বাঙালি মুসলমান বলুন, বাঙালি মুসলমান।
আমি সেই বাঙালি মুসলমান, আমি তাদের নরেন্দ্র মোদীর সময় পেলাম। আমি যোগ্য অযোগ্য যাই হই, সাতাত্তর বছরে পশ্চিমবঙ্গে একটা যোগ্য মুসলমান জন্মায়নি, এরা দুধের গায়ে হয়ে থাকবে? আমার এটা বড় ব্যথা।